রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারাল ফাসাদু ফিল বাররি বিমা কাসাবাত আইদিয়ান নাস ওয়া আখির আয়াহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের প্রতি যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, এবং তার রাসূল সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীনের প্রতি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি বার দুরূদ বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতি খরা এ বিষয়ে দ্বিতীয় পর্ব হচ্ছে আল্লাহ তাআলা আমাদের প্রতি কিসের জন্য বৃষ্টি দেন না। এই দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে আল্লাহ তাআলা আমাদের প্রতি গজব দেন আমাদের আমলের কারণে, আমাদের নিজের হাতের কামাইয়ের কারণে। আমরা যেটা করি আল্লাহ সেই কারণে আমাদের প্রতি আযাব এবং গজব দিয়ে থাকেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন মানুষ যাকাত দেওয়া বন্ধ করে দেন, যখন মানুষ যাকাত দিতে চায় না, আল্লাহ তাআলা তাই জন্য মানুষের উপর থেকে বৃষ্টিকে তুলে নেন। এবং দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে মানুষ যখন উশুর দিতে চায় না, সেই সময় আল্লাহ তাআলা একটি মানুষের উপর থেকে তার জমিনের উপর থেকে বৃষ্টিকে তুলে নেন। এই সম্পর্কে একটি হাদিস পাওয়া যায় যে এক ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটছিল এবং সে দেখতে পেলে একটি মেঘের খণ্ড একটি বাগানে বৃষ্টি বর্ষণ করছে। সে অন্য আর কোনো বাগানে বৃষ্টি বর্ষণ করছে না, শুধু ওই বাগানে বৃষ্টি বর্ষণ করছে। সে ব্যক্তি আশ্চর্য হয়ে গেল এবং সে সূত্র ধরতে হতে সে একটি মানুষকে প্রশ্ন করলে, এই বাগানটি কার? সে বলল, ওই বাগানটি ওই লোকটির। সে লোকটি ওই লোকটির বাড়ি গেল এবং বললেন, এই এলাকায় কোনো গ্রাম কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে না, শুধু আপনার বাগানে বৃষ্টি হচ্ছে কেন? সে বলল যে আমি সেরকম কিছু জানি না, কিন্তু আমি আমার যে বাগান থেকে যে ফসল উৎপাদন হয় আমি সেই জায়গাতে উশুর দান করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মানুষ তার ফসল থেকে উশুর দিয়ে বন্ধ করে দেয়, আল্লাহ তাআলা সেই সময় তার অনাবৃষ্টি চালু করে দেন। আর আরও কারণ আছে যেগুলো মানুষ সালাত আদায় করে না, মানুষ দান সাদাকা করে না, আল্লাহ তাআলা এই কারণে একটি মানুষ এই কারণেও আল্লাহ তাআলা অনাবৃষ্টি দেন। এই জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা গিসনা, আল্লাহ আমাদেরকে বৃষ্টি দেন, ওয়াল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ, আল্লাহ আমাদেরকে শীতল ঠান্ডা বৃষ্টি দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের হৃদয়কে ঠান্ডা করে দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।